আচ্ছা, নুডলস নিল, তার ভিতরে দুধ, তার ভিতরে সুগার। আচ্ছা, এটা আবার কোন ধরনের রেসিপি বাবা, আমি প্রথমবার দেখছি।
এটা নুডলসের ভিতরে কে দুধ দেয়?
আচ্ছা, এলাচ দিল, আবার কাজু বাদাম দিল, সব কিছুই দিল। হ্যাঁ, আচ্ছা, কিশমিশ।
এটা কি সেমাই বানাচ্ছে নাকি?
আচ্ছা হ্যাঁ, নুডলস দিয়ে সেমাই, এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ,
ও মাই গড।
চলো ট্রাই করি। আজ আমি বানাচ্ছি নুডলস দিয়ে সেমাই। ওকে, ফার্স্টে দিতে হবে দুধ। ওকে চলো একসঙ্গেই দেবো। নতুন রেসিপি ট্রাই করতে চলেছি আজ আমি। জানি না এটা খাওয়া যাবে কিনা, কারণ আমি তো ফার্স্ট টাইম ট্রাই করছি। তোমরা যদি কখনো ট্রাই করে থাকো প্লিজ আমাকে কমেন্টে জানিও। এই যে এখন দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, ছিঁড়ে দিচ্ছি আমি। দেখো দেখা যাক এটা। ওকে, এটা
আজ বাড়িতে নিউ স্টাইলের
সেমাই রান্না হচ্ছে।
রেসিপি হচ্ছে।
তোমরা আগে পরে কখনো ট্রাই করেছো কিনা প্লিজ আমাকে একটু জানাও। তো এই যে দেখো এখন কিন্তু নুডলসটা পুরো এই যে সেদ্ধ হয়ে যাচ্ছে। এখন এটার ভিতর আমাকে দিতে হবে চিনি, একটু বেশি চিনি দিচ্ছি আমি। দেন এখন দিতে হবে আমাদের বাদাম। আমি এখানে কাজু আর বাদাম একসঙ্গে কেটে রেখেছি, সো আমি এটাই দিয়ে দিচ্ছি। সো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমার পায়েস বানানো কিংবা যাই হোক সেমাই বলো, সব বানানো কমপ্লিট। ওএমজি, এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। ওহো,
কেউ একজন দেখছিল, সে আবার চলে গেছে।
এটার রেসিপি দেখে না।
হ্যাঁ।
ওকে, এখন এটা আমি ট্রাই করব। একটু ঠান্ডা হোক না, আমি আর একটু বাদাম দিয়ে দিচ্ছি উপর দিয়ে, খুব সুন্দর দেখানোর জন্য।
হুম,
ফার্স্ট টাইম বানালাম তো, আমার জীবনের রেকর্ড। ওকে, একটু ঠান্ডা হোক, ঠিক আছে। তো এই যে এখন এটা আমি ট্রাই করব, জানি না কেমন লাগবে।
সুন্দর চাইনিজ রেসিপি, টেস্টটা তো সুন্দরই।
হুম, সত্যি বলছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর সত্যি তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো, আমার কাছে তো খুব ভালোই লাগছে। যাই হোক, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, খুবই ভালো লাগছে, পুরো সেমাইয়ের মতনই লাগবে। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে। সো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।